বেশ টু পিসগুলো দেখাচ্ছি এখন। টু পিসের যেগুলো, এই যে এগুলো টু পিস, এখানে আপনার হইতাছে, হ্যাঁ এটা হলো প্যান্ট আর আপনার কোটটা আর স্টিচ হবে।
ব্লেজার প্যান্ট, প্যান্টটা কিন্তু আর মাজা হলো স্টিচ, সব বাচ্চাদের ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, তো সবে সবের জন্য ফিটিং। আচ্ছা মাশাল্লাহ খুব সুন্দর। তো এগুলোর প্রাইস পড়বে হলো আপনার কোটির থেকে মানে একশো টাকা ছাড় পাবেন এটার থেকে, এটা পাবেন আপনারা ষোলোশো টাকা করে। ষোলোশো টাকা না ভাইয়া?
ষোলোশো টাকার মধ্যে, হ্যাঁ হোলসেল প্রাইসে পাবে।
ষোলোশো টাকা করে। আচ্ছা হোলসেল প্রাইসটাই মানে হোলসেল চেয়েও কম আমি মনে করি, হোলসেল তো আরও বেশি। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, get up full, get up full মাশাল্লাহ।
এই কালারটা খুব সুন্দর একটা কালার, চয়েসফুল কালার এটা,
আমার কাছে খুব ভালো লাগতাছে, আমার কাছে খুব ভালো লাগতাছে ভাই প্রোডাক্টগুলো। আমার অবশ্যই আমার বিএস বিএসদের কাছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, যারা ছোটো ছোটো বাচ্চারা আছে অবশ্যই এগুলো নিয়ে নেবেন, মাথা নষ্ট করার প্রাইস।
ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে shining colour,
shining colour, এই গ্লেজিং কালার কিন্তু, হ্যাঁ এটা ব্লুর সাথে গ্লেজিং কালার, খুব সুন্দর মাশাল্লাহ। যে কোনো পার্টিটা এখন বর্তমানে আপনার উইনার চলতেছে, তো যার কারণে আপনারা এগুলো নিতে পারবেন ব্ল্যাকের চেকের ভিতর।
ব্ল্যাকের ভিতরে চেক।
এরকম আরও অনেক ইউজ ইউজ পরিমাণ আমাদের কালেকশন হবে। আপনারা অবশ্যই আমাদের যারা শপে আসতে চান শপের অ্যাড্রেস দিয়ে দিব। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।